প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এর ষোলো পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন দুইয়ের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাসে ফিরে যাই। সৃজনশীল প্রশ্ন দুই, প্রথমে আছে ঘটনা এক। কদেশের বিভিন্ন ভাষাভাষী লোকের বাস ছিল, কিন্তু শাসক গোষ্ঠী একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের জন্য নির্ধারণ করে। এতে অন্য ভাষাভাষীরা আন্দোলন করে। আন্দোলনের এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকেই স্বীকৃতি দিতে বাধ্য হয়। এরপরে আরেকটি ঘটনা, ঘটনা দুই। দাদা তার নাতি তহিদুলকে বলেন, তার বাবা আনসারি সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে কালক্ষেপণ করেন। এই ছিল উদ্দীপকের দুটি ঘটনা। এখন প্রশ্ন হলো, ক, কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্যদের দায়ের করা হয়? খ, ছয় দফা বাঙালি বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? গ, ঘটনা এক তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে, ব্যাখ্যা করো। এবং প্রশ্ন ঘ, ঘটনা দুই, উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য দায়ের করা হয়? এর উত্তর হবে, ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য পাকিস্তান সরকার কর্তৃক পূর্ব পাকিস্তানে দায়ের করা একটি রাষ্ট্রদ্রোহ মামলা। পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান সহ পঁয়ত্রিশ জন বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়।
খ প্রশ্ন, ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? এর উত্তর হবে উনিশশো ছেষট্টি সালের পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলের এক সম্মেলনে যোগ দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান। এখানে শেখ মুজিবুর রহমান পশ্চিম পূর্ব পাকিস্তানের বাঙালির সব অধিকার ফিরে পাওয়ার জন্য ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন। এই ছয় দফা ছিল মূলত স্বায়ত্ত শাসনের দাবি, অর্থাৎ পাকিস্তানের সাথে থেকেই পূর্ব পাকিস্তানের শাসনের দায়িত্ব বা ক্ষমতা থাকবে পূর্ব পাকিস্তানের হাতে। এই দাবিকে পূর্ব পাকিস্তানের জনগণ অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সহ সব অধিকারের কথা বলা হয়। এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা না বলা হলেও এই ছয় দফা কর্মসূচি বাঙালিকে স্বাধীনতার মঞ্চে উজ্জীবিত করে। এ কারণেই ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বা ম্যাগনা কার্টা বলা হয়। এরপর তৃতীয় প্রশ্ন, ঘটনা এক তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে, ব্যাখ্যা করো। এর উত্তর হবে উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন, পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। উপস্থিত ছাত্রছাত্রীরা না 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 ধ্বনিতে প্রতিবাদ জানায়। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষাকে সংখ্যাগুরু বাঙালির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তানের শাসক গোষ্ঠী। বাঙালিরা কেবল বাংলা ভাষাকেই পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার দাবি তোলেনি, তারা উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষার স্বীকৃতি চেয়েছিল। উনিশশো বাহান্ন সালের বিশে ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা একশো চৌচল্লিশ ধারা ভেঙে মিছিল বের করার সিদ্ধান্ত নেয়। আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল। প্রথমে তারা লাঠিচার্জ শুরু করল ও কাঁদানে গ্যাস ছুড়ল, তারপর গুলি চালায় পুলিশ। গুলিতে শহীদ হলেন রফিক উদ্দিন, আব্দুল জব্বার এবং আবুল বরকত। আহতদের সংখ্যাও ছিল অনেক। আব্দুস সালাম চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বাইশে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান সহ নয় বছরের কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে শহীদ হয়েছিল। এছাড়া নাম না জানা আরও অনেকে একুশে ও বাইশে ফেব্রুয়ারি নিহত হয়েছিল। তারা সবাই ভাষা শহীদ। অবশেষে বাংলা রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়।
অপরদিকে উদ্দীপকের ঘটনা এক এ কদেশে বিভিন্ন ভাষাভাষী লোকের বাস ছিল, কিন্তু শাসক গোষ্ঠী একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের জন্য নির্ধারণ করে। এতে অন্য ভাষাভাষীরা আন্দোলন করে। আন্দোলনে এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকেই স্বীকৃতি দিতে বাধ্য হয়। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে পরিশেষে বলা যায়, ঘটনা একে তদানীন্তন পূর্ব পাকিস্তানের ভাষা আন্দোলনের ঘটনার ইঙ্গিত বহন করে। শেষ প্রশ্ন ছিল ঘটনা দুই, উনিশশো সত্তর সালে নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। এর উত্তর হবে উনিশশো সত্তর সালে সমগ্র পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ সংরক্ষিত ষাটটি আসনের সবকটি এবং সাধারণ আসনের একশো বাষট্টির মধ্যে একশো ষাটটি সহ মোট একশো সাতষট্টিটি আসন পায়। অন্যদিকে পিপিপি একশো আটত্রিশটি সাধারণ আসনের মধ্যে তিরাশিটি, যার মধ্যে পাঞ্জাব চৌষট্টি, সিন্ধু আঠারো, উত্তর পশ্চিম সীমান্ত এক এবং বেলুচিস্তান শূন্য এবং সংরক্ষিত আসনের ছয়টি সহ ছটির মধ্যে পাঁচটি সহ মোট অষ্টআশিটি আসন পায়। সমগ্র পাকিস্তানের প্রাদেশিক পরিষদের মোট আসন সংখ্যা ছিল ছয়শো একুশটি। নির্বাচনের ফলাফলে দেখা যায় পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ তিনশোটি সাধারণ আসনের মধ্যে দুইশো অষ্টআশিটি এবং সংরক্ষিত আসনে দশটি সহ সর্বমোট দুইশো আটানব্বইটি আসনে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। অন্যদিকে পশ্চিম পাকিস্তানের পিপিপির চরম ভরাডুবি ঘটে। নির্বাচনে জয়লাভের পর পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তর না করে কালক্ষেপণ করেন। অপরদিকে উদ্দীপকের দুই এ দাদা তার নাতি তহিদুলকে বলে তার বাবা আনসারি সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে কালক্ষেপণ করেন। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে পরিশেষে বলা যায়, ঘটনা দুইয়ে বর্ণিত ঘটনা উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করারই প্রতিচ্ছবি। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে প্রথম অধ্যায়ের পরিসমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।